একবার একাত্তর সালে জাতির সাথে বেইমানি করেছে, এরপরে করলো বিএনপির সাথে। যে বিএনপি তাকে কোলে পিঠে করে মানুষ করেছে, সতেরোটি বছর বুকে আগলে রেখেছে, ওই হিংস্র থাবার থেকে আগলে রেখে লালন পালন করেছে, সেই বিএনপির পরে আবার সবল তুলেছে। ওরা জাতীয় বেইমান। আমি মনে করি ওদের এই বেইমানি সাজা ওরা বেশ কিছুদিন আগেই পেয়ে গিয়েছিল, আবারও ইনশাল্লাহ ভবিষ্যতে পাবে। ওদের এই এই যে ছল চাতুরি, ওদের এই লোভ লালসা, এর জবাব ওরা জনগণ থেকে পাবে।
তাদের এদেশে আসলে রাজনীতি করার অধিকার নাই বলে আমরা অনেক বক্তব্য শুনি, তো আপনারা জোট করছেন কেন?
দেখুন, রাজনীতি জোট করছি আমরা কারণ ওদের ওরা অন্যায় করেছিল, আবার ওদেরকে আবার সাধারণ ক্ষমতা ক্ষমার আয়ত্তে এনে ক্ষমাও করেছিল, যার কারণে ওরা রাজনীতি করার সুযোগটা পেয়েছে, রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে পেয়েছে, যার কারণে নির্বাচনী কৌশল, ওটা ছিল একটি নির্বাচনী কৌশল, জোট করার কারণটা ছিল।
আপনারা
আর মন থেকে, হৃদয় থেকে ওদেরকে আমরা যে দূরে রাখি, পছন্দ করি না। আমি খুলনা শহরে বসবাস করি, আপনাদের যে জামাতের যে প্রার্থী এখানে এ অঞ্চলে আছেন তিনিও খুলনা শহরে বসবাস করে। আমার এই অঞ্চলে একটি ঘর নাই যে আমি সেখানে এসে আমার নিজের ঘরে থাকবো, ওনারও কিন্তু ঘর নাই, ওনার ভাইয়ের ঘরে থাকেন, উনি কিন্তু নিজের কোনো ঘর নাই যে উনি এসে নিজের বাড়িতে থাকেন। উনিও খুলনা শহরে থাকেন, আমিও খুলনা শহরে থাকি। তাহলে উনার সাথে আমার পার্থক্যটা আপনারা কোথায় পেলেন? যারা কুরবানি করে গরুর গোশটুকু শুধু জামাতের কর্মীদের দিতে জানে, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসে সাধারণ মানুষ যদি কোনো সুপারিশ নিয়ে যায় যে একটা সুপারিশ করে দেন এই কাগজের পরে, সেই কাগজটি যদি জামাতের ন্যূন একটা ওয়ার্ড কমিটির নেতার কাছে যে সুপারিশ নিয়ে তারপরে সেই কাজটি তার সুপারিশ নিতে হয়, তাহলে খুবই কষ্টের এবং উদ্দেশ্য প্রণীত মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে জামাতমুখী করা একটা সুচতুর পরিকল্পনা। এর থেকে মানুষকে বেরিয়ে আনতে হবে। এই সহজ সরল আমার কয়রাবাসী, এই সহজ সরল কয়রাবাসীকে ওনারা বিভ্রান্ত করছে, বিভিন্নভাবে ভুল বোঝানোর চেষ্টা করছে। এখান থেকে আমাদের বেরিয়ে এসে আমাদের একটা শক্ত অবস্থানে যেতে হবে।